শরিকদারের কেউ যদি কোনো হারাম উপার্জনের সাথে জড়িত থাকে অথবা কোনো ধরনের ভুল ত্রুটি থাকে বা এই ধরনের কোনো নেতিবাচক কাজের সাথে জড়িত থাকে, তাহলে অন্যদের কোরবানি কি বাতিল হবে বা এ বিষয়ে হুকুম কি?
আসলে বাতিল হবে এক্স্যাক্টলি এভাবে বলার সুযোগ নাই, কারণ লা তাজিরু ওয়াজারাতুন ভিজরা উখরা, আল্লাহ বলছে একের পাপের দায় অন্য নেবে না।
হুজুর?
কিন্তু কোনো মাস সাদিকিনের খেলাফ তো হলো যে আপনি জেনে বুঝে কেন একজন বেনামাজিকে আপনি সামিল করলেন?
জি, তা তো অবশ্যই।
কারণ যে বেটা ফরজ নামাজই পড়ে না, ওই বেটা আল্লাহর জন্য কোরবান দেবে ওয়াজিব, এটা কি হয়? আর যে হারাম ইনকাম করে আমি আপনি জানি, এমন একটা লোককে, ব্যাপার হলো যে প্রাণী তো একটা নাকি, গরু একটা কিনলেন পাঁচজনে মিলে, যে ব্যক্তি সুদের টাকা দিয়ে কোরবান দিয়েছে তার কোরবান যে বাতিল তা নিয়ে তো সন্দেহ নাই।
একটা।
তো প্রাণী তো একটা, তারটা বাতিল হলে আমারটার খবর কি?
জি,
প্রাণী তো একটা। এই জন্য এটা একবারে সহি হয়ে গেল এটা বলার তো সুযোগ নাই।
তাহলে পারতপক্ষে আসলে
আবার বাতিল হয়ে গেছে তার কারণে এটাও বলার সুযোগ নেই। কিন্তু সন্দেহ তৈরি হয়, এতে কোনো মানে সন্দেহ যে হয় এতে সন্দেহ নাই।
এই সন্দেহ সেই সুযোগটা না দেওয়া উচিত এবং সেই অবস্থা না দেওয়া উচিত।
আচ্ছা।